আসামের মায়ং গ্রাম, যেটি মরিগাঁও জেলায় অবস্থিত, ভারতের এক রহস্যময় এবং ঐতিহাসিক স্থান। এটি ভারতের কালাজাদু গ্রাম নামে পরিচিত। শত শত বছর ধরে এই গ্রাম তান্ত্রিক বিদ্যা এবং অলৌকিক ঘটনার জন্য বিখ্যাত। আজকের এই ভিডিওতে আমরা জানাবো মায়ং গ্রামের ইতিহাস, এর রহস্যময় দিক এবং তান্ত্রিক বিদ্যার কাহিনী। মায়ং নামটি এসেছে সংস্কৃত শব্দ মায়া থেকে, যার অর্থ হলো ভ্রম বা ইলিউশন। স্থানীয় মানুষরা বিশ্বাস করত এই গ্রামে এমন শক্তি রয়েছে যা দিয়ে মানুষকে অদৃশ্য করা যায় বা পশু পাখিকে বশ করা যায়। মায়ং গ্রাম ব্রহ্মপুত্র নদীর পাশে অবস্থিত। এটি শুধু জাদুবিদ্যার জন্যই নয়, প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। মায়ং গ্রামের ইতিহাস শত শত বছর পুরনো। প্রাচীন সময়ে এটি তান্ত্রিকদের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। বলা হয় মধ্যযুগে যখন রাজারা যুদ্ধ করতেন, তখন মায়ংয়ের তান্ত্রিকরা তাদের জাদুবিদ্যার মাধ্যমে সাহায্য করতেন। স্থানীয় লোকের কথা অনুযায়ী এখানে মানুষ নাকি তান্ত্রিক বিদ্যার মাধ্যমে অদৃশ্য হতে পারত, এমনকি তাদের ক্ষমতা দিয়ে পশু পাখিকেও বশ করতে পারত। মায়ং গ্রাম নিয়ে অনেক অলৌকিক গল্প প্রচলিত আছে। একবার এক ব্যক্তি মায়ংয়ের জঙ্গলে হারিয়ে গিয়েছিলেন। পরে তিনি ফিরে এসে জানান তাকে নাকি এক তান্ত্রিকে বাঘে পরিণত করেছিলেন। মায়ং গ্রামে একটি প্রাচীন পুঁথি পাওয়া গেছে, যেখানে লেখা ছিল তান্ত্রিক বিদ্যার বিভিন্ন নিয়ম। স্থানীয়রা বিশ্বাস করেন মায়ংয়ের আশেপাশে থাকা জঙ্গলেও জাদুবিদ্যা শক্তি রয়েছে। মায়ং গ্রামে একটি বিখ্যাত মিউজিয়াম রয়েছে, যার নাম মিউজিয়াম অফ ব্ল্যাক ম্যাজিক। এখানে রাখা আছে প্রাচীন তান্ত্রিক পুঁথি, অস্ত্র এবং অন্যান্য জাদুবিদ্যার নিদর্শন। মিউজিয়ামের কিছু নিদর্শন প্রমাণ করে তান্ত্রিক বিদ্যা এই অঞ্চলের সাংস্কৃতিক একটি অংশ ছিল। পর্যটকরা এখানে এসে মায়ংয়ের ঐতিহাসিক সম্পর্কে জানতে পারেন। আজকের দিনে মায়ং একটি সাধারণ গ্রাম হয়ে উঠেছে। যদিও তান্ত্রিক বিদ্যার চর্চা খুব কম হয়, তবুও এর ঐতিহাসিক এবং রহস্যময় দিক মানুষকে আকর্ষণ করে। স্থানীয় লোকেরা মায়ংয়ের ঐতিহ্যকে গর্বের সঙ্গে তুলে ধরেন। প্রতি বছরে অনেক পর্যটক এখানে আসেন মায়ংয়ের ইতিহাস এবং মিউজিয়াম দেখতে। মায়ং শুধু জাদুবিদ্যার জন্য নয়, এর আশেপাশে রয়েছে সুন্দর স্থান যা পর্যটকদের আকর্ষণ করে। পবিতরা বন্যপ্রাণী অভয়ারণ্য, এখানে এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়। ব্রহ্মপুত্র নদীর আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। মায়ং গ্রাম আসামের পর্যটনের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। মায়ং গ্রাম শুধু জাদুবিদ্যার জন্য বিখ্যাত নয়, এটি আসামের একটি গর্বিত ঐতিহ্য। এটি গ্রামের প্রতিটি গল্প, প্রতিটি নিদর্শন আমাদের ঐতিহ্যের এক অংশ। মায়ং শুধু একটি স্থান নয়, এটি এমন এক ইতিহাস যা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের কল্পনা এবং রহস্যের জগৎকে সমৃদ্ধ করেছে। আপনারা যদি কখনো আসামে আসেন, তবে মায়ং গ্রাম ঘুরে দেখতে ভুলবেন না। এখানে গেলে আপনি শুধু ইতিহাস নয়, এক রহস্যময় জগতের অংশ হয়ে উঠবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।